আসসালামু আলাইকুম এভরিওয়ান। জমজমাট এনসিএল টি২০ লীগের এই আসরের পরিসমাপ্তি হয়ে গিয়েছে। আজ ফাইনাল ম্যাচে ঢাকা মেট্রো এবং রংপুর মুখোমুখি হয়, যেখানে রংপুর ডিভিশন ঢাকা মেট্রোকে 5 উইকেটে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে। যদিও ফাইনাল ম্যাচে যে স্কোরটা সেটা দেখলে আসলে ফাইনাল ম্যাচ মনে হবে না। প্রথমে আগে ব্যাট করে ঢাকা মেট্রো 16 ওভার 3 বল ব্যাট করে তারা মাত্র 62 রান জড়ো করতে পারে, অল আউট হয়ে যায়। তাদের দলের হয়ে সর্বোচ্চ রান করে শামসুর রহমান 28 বলে 14 আর আবু হায়দার রনি 9 বলে 13 রান করে এবং তাদের দলের মধ্যে 8 জন ক্রিকেটার রয়েছে যারা সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে। আর রংপুরের বোলারদের মধ্যে আলাউদ্দিন বাবু 3 ওভার 3 বল 12 রান 3 উইকেট শিকার করে এবং মুকিদুল মুগ্ধ 4 ওভার 12 রান 3 উইকেট শিকার করে। অপরদিকে জবাবে ব্যাট করতে নেমে রংপুর ডিভিশনেরও 5 উইকেট পড়ে যায়। তারা 11 ওভার 2 বলে 5 উইকেট হারিয়ে 65 রান জড়ো করে। তাদের দলের হয়ে সর্বোচ্চ স্কোর বলতে গেলে এখানে তো রান খুব একটা বেশি না, সর্বোচ্চ স্কোর করেছে আরিফুল হক 11 বলে 14 এবং এনামুল হক 9 বলে 14। আর এই আলিস আল ইসলাম ঢাকা মেট্রোর বোলার, সে সর্বোচ্চ 4 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। এখন এই যে 5 উইকেট রংপুর ডিভিশন জয়লাভ করেছে, এই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে মুকিদুল ইসলাম মুগ্ধ, কারণ তার 4 ওভারে 12 রান দিয়ে 3টি উইকেট, এটা ছিল তাদের দলের হয়ে সর্বোচ্চ ভালো পারফরমেন্স। কারণ আজকের ম্যাচে তো ব্যাটসম্যানদের মধ্যে তো কিছু আসেইনি, এই দুই দলের ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ রানই তো হচ্ছে 14, তিনজন 14 রান করেছে, একজন করেছে 13 রান আবু হায়দার রনি। তো যাই হোক, এখন যদি আসল কথায় আসি যে ফাইনাল ম্যাচের এই পারফরমেন্সটা কতটুকু যুক্তিযুক্ত, কারণ ফাইনাল ম্যাচ হবে যেখানে রান হবে কমপক্ষে 160 থেকে 70, সেই জায়গাতে তার অর্ধেক রান হয়নি, মাত্র 62 রান জড়ো করতে পারছে ঢাকা মেট্রো। এই ধরনের একটি উইকেটে কেন ফাইনাল ম্যাচ খেলানো হলো? আজকে যতটুকু জানলাম যে আজকের উইকেটটা ছিল একটা ফ্রেশ উইকেট, এরকম ফ্রেশ উইকেটে এই ধরনের রান হবে, এত লো স্কোরিং ম্যাচ হবে। আমরা লো স্কোরিং ম্যাচ বলতে মিরপুরে যে ম্যাচগুলো বুঝি 100 থেকে 120 বা 130 বা 120 থেকে 140-এর মধ্যে থাকে, কিন্তু এখানে তো আরও বেশি জঘন্য অবস্থাতে এই ম্যাচটি গিয়েছে। যদিও পুরো টুর্নামেন্ট কিন্তু প্রশংসিত হয়েছে এই সিলেটের দুইটি স্টেডিয়ামের রানের যে ফোয়ারা আমরা দেখেছি, কিন্তু এই ফাইনাল ম্যাচ বা এই যে প্লে অফের তিনটি ম্যাচও কিন্তু এরকম লো স্কোরিং অনেক রান হয়েছে। এখন বিপিএল সামনে আসছে আর এদিক দিয়ে পিচ লো স্কোরিং হচ্ছে, সেটা আসলে দুঃখজনক। যাই হোক, যদি এই ফাইনাল ম্যাচের এই রানটা যদি আমরা বাদ দিয়ে দিই, মানে এই লো স্কোরিং ম্যাচটা বাদ দিয়ে দিলে কিন্তু পুরো টুর্নামেন্ট কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটার প্রশংসা করতে হবে। বিসিবিটি স্পোর্টসের ব্রডকাস্টিং শুরু করে বিসিবি সব কিছু মোটামুটি ভালো হয়েছে। এনসিএল টি20-র এই আসরটি, মানে যদিও এটাকে আপনি টেকনিক্যালি দ্বিতীয় আসর বলা চলে, কারণ 2010-এ প্রথমবার হয়েছিল, তারপর 2024, আবার যেহেতু মাঝখানে অনেক বছর গ্যাপ হয়ে গেছে, তাই এটাকে আমরা প্রথম আসর হিসেবে ধরতে পারি যে এনসিএল টি২০ লীগের মানে এই বড় পরিসরের প্রথম আসর। এর আগেরটা তো এত বড় পরিসরে ছিল না, এবারে এই বড় পরিসরে এনসিএল টি২০ লীগের এই প্রথম আসর, আমরা এই প্রথম আসর হিসেবে এটাকে উপাধি দিলাম যে প্রথম আসরে দুর্দান্ত হয়েছে, রংপুর ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছে। এখানে যদি চ্যাম্পিয়নশিপের কথা বলি, রংপুর ডিভিশন কিন্তু প্রথম রাউন্ডে প্রথমে টানা 5টি ম্যাচ জয়লাভ করে, তারপর টানা 2টি ম্যাচ হারে, ওই হারই তাদেরকে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় এনে দেয়। কারণ তারা গিয়ে প্লে অফে প্রথম ম্যাচে তারা কোয়ালিফায়ার, যারা প্রথম রাউন্ডে ঢাকা মেট্রো টানা 7টি ম্যাচ জিতেছিল, তাদেরকে কিন্তু হারিয়ে তারা ফাইনালে যায়। আবার ফাইনালে গিয়ে ঢাকা মেট্রোকে তারা আবারও হারায়। আর অন্যদিকে ঢাকা মেট্রো প্রথম রাউন্ডে টানা 7টি ম্যাচ জিতে কোয়ালিফাই রাউন্ডে গিয়ে তারা প্রথম ম্যাচটি তারা হেরে যায় রংপুরের কাছে, তারপর দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে তারা ফাইনালে উঠে, ফাইনালে গিয়ে আবার রংপুরকে হেরে যায়। এই পুরো টুর্নামেন্টের মধ্যে রংপুর ঢাকার মধ্যে ক্ল্যাশ তিনবার হয়েছে, এর মধ্যে রংপুর দুইবার জয়লাভ করেছে মেইন সময়গুলোতে, অর্থাৎ কোয়ালিফাইং রাউন্ডে, ফার্স্ট কোয়ালিফায়ার এবং ফাইনালে। আর ঢাকা মেট্রো একটি ম্যাচ জয়লাভ করেছে রংপুরের বিপক্ষে প্রথম রাউন্ডে। এবং রংপুর ডিভিশনের যে অধিনায়ক আকবর আলীর এখানে কৃতিত্ব দিতে হবে, পাশাপাশি নাইম শেখ ঢাকা মেট্রো অধিনায়ককে কৃতিত্ব দিতে হবে, কারণ সে কিন্তু দলকে এতটুকু পর্যন্ত এনেছে। আর যদি এই টুর্নামেন্টে কিছু প্রাইজ মানির কথা বলি, এর মধ্যে তো চ্যাম্পিয়ন দল আকবর আলী রংপুর ডিভিশন, তো তারা চ্যাম্পিয়ন হয়ে তারা 20 লক্ষ টাকা পেয়েছে। আর রানার আপ দল নাইম শেখ ঢাকা মেট্রো তারা পেয়েছে রানার আপ প্রাইজ মানি 10 লক্ষ টাকা। এছাড়া টুর্নামেন্টের প্লে অফ the tournament নির্বাচিত হয়েছে, এই টুর্নামেন্টে 1 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছে ঢাকা মেট্রোর বোলিং অলরাউন্ডার আবু হায়দার রনি। সে তার বোলিংটা যদি প্রথমে বলি, সে 10 ম্যাচ খেলে 13 উইকেট শিকার করেছে 6.04 ইকোনমি রেটে। আর ব্যাটিংয়ের কথা বলে সে 9 ইনিংসে ব্যাট করে 123 রান করেছে 15 এভারেজ 164 স্ট্রাইক রেটে। এর মধ্যে 23 বলে 47 রানের একটি অপরাজিত দুর্দান্ত একটি ব্লাস্টার ইনিংস রয়েছে, যার কারণে কিন্তু এই বোলিং অলরাউন্ডার হিসেবে অনেকেই কিন্তু এখানে কন্টেন্ডার ছিল, কিন্তু তাকে দেওয়ার যৌক্তিক একটা কারণ আছে, কারণ 9 ইনিংসের মধ্যে 123 রান করেছে, রানটা অনেক কম দেখা যায়, কিন্তু আসলে শেষের দিকে তো এত বেশি ব্যাট করা হয় না। এখানে তার ইন্টেন্টটা মেন ছিল, 164 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। আর তার বোলিংয়ে তো সে এই পুরো টুর্নামেন্ট টপ 5 উইকেট টেকারের মধ্যে 5 নম্বরে রয়েছে, তাই তার ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্ট দেখে কিন্তু তাকে ম্যান অফ the tournament দেওয়া হয়েছে। সে 1 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছে, এটা কিন্তু আবার নিয়ে গেল ঢাকা মেট্রোর ক্রিকেটার। আবার যদি টুর্নামেন্টের সেরা রান স্কোরার এবং সেরা উইকেট টেকারের কথা বলি, মানে টুর্নামেন্টে কিন্তু সেরা ব্যাটসম্যান সেরা বোলারের একটা পুরস্কার ছিল, সেরা ব্যাটসম্যান 50,000 এবং সেরা বোলার 50,000 পেয়েছে। এর মধ্যে সেরা ব্যাটসম্যানের পুরস্কারটা নিয়ে গেছে ঢাকা মেট্রোর ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ, কারণ টুর্নামেন্টের হায়েস্ট রান স্কোরারও সে 10টি ম্যাচ খেলে সে 316 রান করেছে 31.60 এভারেজ এবং 135.04 স্ট্রাইক রেটে 3টি 50 হচ্ছে তার। নাইম শেখ সেটা ডিজার্ভ করে টুর্নামেন্টে হায়েস্ট রান স্কোরার। আবার সে ফাইনালে উঠেছে, ফাইনাল উঠার কারণে তার ব্যাটসম্যান সেরা হয়নি, মানে সর্বোচ্চ রানের কারণে সে ম্যান অফ the নয়, টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান হয়ে 50,000 টাকার প্রাইজ মানি নিয়ে গেছে। অন্যদিকে টুর্নামেন্ট সেরা উইকেট টেকারের পুরস্কারটা নিয়ে গেছে আলাউদ্দিন বাবু। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকার করেছে সে, 9টি ম্যাচ খেলে 19টি উইকেট শিকার করেছে 5.50 ইকোনমি রেটে, 6-এর কম ইকোনমি রেটে একজন পেসার বল করেছে। এই 9 ম্যাচে 19টি উইকেট শিকার করে কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে সে ম্যান অফ the নয়, সে টুর্নামেন্টের সেরা বোলার হিসেবে 50,000 টাকার প্রাইজ মানি জিতে নিয়েছে। আমি মনে করি যে ওভারঅল টুর্নামেন্ট অনেক ভালো হয়েছে। এখানে ভালো ভালো স্পন্সর এসেছিল, আল আরাফাহ ইসলামী ব্যাংক ছিল, ওয়ালটন ছিল, রিমার্ক ছিল, এস প্রপার্টিস ছিল, তাছাড়া আরও কয়েকটি স্পন্সর ছিল। তাছাড়া টি স্পোর্টস নিজস্ব আমাদের দেশীয় প্রোডাকশন হাউস থেকে আমরা দেখেছি এই টুর্নামেন্টটা, এবং টি স্পোর্টস মোটামুটি এই ধরনের টুর্নামেন্টটাকে মানে একদম জাঁকজমক করার জন্য, জাঁকজমকপূর্ণ করার জন্য যথেষ্ট প্রচেষ্টা করেছে, সেটা বলতে হবে। শুধুমাত্র ফাইনাল ম্যাচের এই 62 রানের লো স্কোরিং ম্যাচটা বাদ দিলে পুরো টুর্নামেন্ট খুবই ভালো হয়েছে বলে আমি মনে করি। আপনাদের কাছে কি মনে হয় সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে বিপিএল কেন্দ্রিক এবং এনসিএল কেন্দ্রিক আরও ভিডিও আছে, সেগুলো নিয়ে হাজির হবো। এবং এনসিএল টি20 কেন্দ্রিক এনসিএল টি20-র টপ 5 রানস করা, টপ 5 উইকেট টেকার কারা হয়েছে সেটা তো আমি ভিডিও করবোই। পাশাপাশি প্রত্যেকটি দল যারা এনসিএল অংশগ্রহণ করেছে তাদের দুটি করে দলের একটি করে এপিসোড করছি, যেখানে আমি টপ 3 রানস করা এবং টপ 3 উইকেট টেকারের কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।